একটা জিনিস সবাই মিস্টেক করে, খুব বেসিক কিছু মিস্টেক, এবং এটা আপনি সহজেই কারেকশন করতে পারেন। আপনারা যেখানে থাকেন, সেটা ঘরে বা বাইরে, তিনটা সহজ মিস্টেক যদি কারেকশন করতে পারেন, তাহলে আপনার খাওয়ার ক্ষেত্রে টেনশন বা কী খাবেন কী খাবেন না, সব টেনশন চলে যাবে। নাম্বার ওয়ান মিস্টেক আমরা যেটা করি, যে গমের তৈরি খাবার, হুইট জেনেটিক্যালি মডিফাই, সেটা হোল হুইট হোক আর গ্রেন হুইট হোক আর হোয়াইট হুইট হোক। সেকেন্ড মিস্টেক যেটা আমরা মনে করি যে কোথাও গেছে খাবো কি, একটু সুগার খাই এনার্জি পাবো, ভাত খাই এনার্জি পাবো, রুটি খাই এনার্জি পাবো, কিন্তু ফ্যাট কার্বোহাইড্রেট থেকে ডাবল ক্যালোরি দিবে আপনাকে। থার্ড যেটা বলবো, সবসময় আপনারা মানে প্রোটিন প্রোটিন প্রোটিন, একটা মিট খেতে হবে, মিট খেতে হবে, not necessarily. মিটকে নিয়ে ওয়ার্নিং দেওয়া হয়েছে, ও আমার বাচ্চা তো মিট ছাড়া কিছু চিনি না। আপনি আপনার বাচ্চাকে এডিকশন করেছেন মিট খাওয়ার জন্য। সালাম আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, আমি এই মুহূর্তে দুবাই এয়ারপোর্টে এসেছি। একটা জিনিস সবাই মিস্টেক করে, খুব বেসিক কিছু মিস্টেক, এবং এটা আপনি সহজেই কারেকশন করতে পারেন। তো যেমন আমি দুবাই খেতে বসছি, দেখলাম যে খাবার অনেক আছে এখানে, একদম sandwich, burger, patties, loaf, cake, কোনো কিছু অভাব নাই, কিন্তু তার মধ্যে কিন্তু কিছু ভালো খাবার আছে। যেমন দেখেন আমি নিয়েছি মাশরুম, আমি নিয়েছি দেখেন এই যে চিজ, বাটার, তারপরে পিনাচ এবং টমেটো দিয়ে বানানোর। তো আমি যেটা বলতে চাচ্ছি আজকে সেটা হচ্ছে, আপনারা যেখানে থাকেন, সেটা ঘরে বা বাইরে, তিনটা সহজ মিস্টেক যদি কারেকশন করতে পারেন, তাহলে আপনার খাওয়ার ক্ষেত্রে টেনশন বা কী খাবেন কী খাবেন না, সব টেনশন চলে যাবে। নাম্বার ওয়ান মিস্টেক আমরা যেটা করি, যেটা গমের তৈরি খাবার। সিমস লাইক আমি তো হুইট খাই, হোল হুইট খাই, হোল গ্রেন খাই, আমি সাদা খাই না, আমি ব্রাউনটা খাই। এই যে ক্রেজি মিস্টেকটাকে আপনারা কারেকশন করেন। হুইট জেনেটিক্যালি মডিফাই, সেটা হোল হুইট হোক আর গ্রেন হুইট হোক আর হোয়াইট হুইট হোক, কিন্তু আপনি হুইটের বিকল্প আপনার চাল আছে, হুইটের বিকল্প আপনার কিনোয়া আছে, আপনার বাকহুইট আছে, অনেক ফ্লাওয়ার কিন্তু আজকে বাজারে আছে। এটা একটু কারেকশনগুলো কিন্তু হয়ে যায় আপনাদের। সো সেকেন্ড মিস্টেক যেটা আমরা মনে করি যে কোথাও গেছে খাবো কি, একটু সুগার খাই এনার্জি পাবো, ভাত খাই এনার্জি পাবো, রুটি খাই এনার্জি পাবো, কিন্তু ফ্যাট কার্বোহাইড্রেট থেকে ডাবল ক্যালোরি দিবে আপনাকে। তো আপনি যেখানে ডাবল ক্যালোরি পাচ্ছেন, কেন আপনি খাবেন না? দেখেন আমি যে নিয়েছি এখানে, এটা হচ্ছে মাশরুম, বাট এটা তো হচ্ছে আপনার চিজ এবং বেশ কিছু এগ মিলানো। তো চিজ, এগ, তারপরে হচ্ছে যে টমেটো, স্পিনাচ মিলে যেটা, এটা কিন্তু আমি কিন্তু ভাত থেকে বা রুটি থেকে ডাবল ক্যালোরি পাচ্ছি। আমি এনার্জি পাওয়ার ক্ষেত্রে এটা আমার জন্য এনাফ লাইক এজ মিল, এবং ফুললি নিউট্রিশনাল এবং হাই ক্যালোরি এবং সুস্বাদু। তাহলে আমি যদি সুগারটা বাদ দিলাম, যখন too many carbohydrate process carb বাদ দিলাম, আমি ফ্রাই মিট বাদ দিলাম, আমি হেলদি মিট ফ্যাট পাচ্ছি, হেলদি সালাদ ভেজিটেবল পাচ্ছি, এট the same time সুস্বাদুও পাচ্ছি এবং অল্পতে আমার মানে ভালো ক্যালোরি পেয়ে যাচ্ছি। তো আপনার যদি এই সেকেন্ড যেটা, যে সুগার খেতে হবে এনার্জির জন্য, এটা নাকি আপনি হেলদি ফ্যাট খান, আপনি কার্বোহাইড্রেটটা না খেয়ে আপনি এখানে চিজ, বাটার, ঘি দিয়েছে, আবার এখানে দিয়েছে যে এগ, এই যে এখানে আমি ডাবল ক্যালোরি পাচ্ছি এবং অনেক সুস্বাদু। থার্ড যেটা বলবো, সবসময় আপনারা মানে প্রোটিন প্রোটিন প্রোটিন, একটা মিট খেতে হবে, মিট খেতে হবে, not necessarily. মিটকে নিয়ে ওয়ার্নিং দেওয়া হয়েছে। আমি দেখেছি যখন মিট খাই প্রথমে মিট খেতে ইচ্ছে করে, তো আমি যখন মিটটা অ্যাভয়েড করি মিটটা আমার মাথায় আর কাজ করে না, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। এবং এই মিটের এডিকশন থেকে বেরিয়ে আসতে হবে। অনেকে বলে ও আমার বাচ্চা তো মিট ছাড়া কিছু চিনি না। আপনি আপনার বাচ্চাকে এডিকশন করেছেন মিট খাওয়ার জন্য। দেখেন আমি এই মুহূর্তে দুবাই এয়ারপোর্টে দেখতে পাচ্ছি প্রচুর খাবার, অতটা কিন্তু মিট নেই। আবার অ্যারাবিয়ানরা মিট খায় না সেটাও না, অ্যারাবিয়ানরা অনেক মিট খায়, বাট আমাদের বাংলাদেশিরা, বাংলা ভাষাভাষীরা চিকেন, গরুর গোস্ত খাওয়া তো মানে মিল চিন্তা করতে পারে না। আপনি তা বাদ দিয়ে যদি আপনার ডাল, ছোলা, আপনার চিকপিস, মানে প্রোটিনটা অন্যভাবে নেন, আপনি মিটটা কমিয়ে দেন, তাহলে দেখবেন আপনার খাবারের ভ্যারাইটিস আপনি খুঁজে নেন, আপনি পুষ্টিগুণও পাচ্ছেন ভালো, এনার্জিও পাবেন। মিটের যে ইনফ্লামেশন, দীর্ঘস্থায়ী যে শরীরের যে ইম্প্যাক্টটা, এটা আপনার কমে যাবে। আপনি দেখবেন বেশিরভাগ রোগের একটা মূল কারণ থাকে ইনফ্লামেশন। যখন আপনি মিট কনজাম্পশন কমাবেন, মিট কনজাম্পশন কমাইলেই আপনার শরীর ইনফ্লামেশন কমে যাবে, আপনার শরীরের অনেক ধরনের ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। তো সামারি হচ্ছে যে আপনাদেরকে আমি তিনটে কথা বললাম আজকে। একটা হচ্ছে ভেরি ফার্স্ট, আপনারা হুইটটাকে অ্যাভয়েড করেন। হুইট অ্যাভয়েড করে যারা ডায়াবেটিস আছে তারা হুইট অ্যাভয়েড করে আবার ভাত খাবেন না, টেম্পোরারি হুইট রাইস দুটো অ্যাভয়েড করবেন। আপনারা কিনোয়া, বাকহুইট ওগুলোর দিকে চলে যান। কিনোয়া, বাকহুইট মানে যেটা কাউন্সিল বলা হয়, বাকহুইট এখন খুব কমন। তারপরে এখন তো চিকপিস ফ্লাওয়ার পাওয়া যায়, ওগুলো দিতে পারেন। আর যারা ডায়াবেটিস নাই বা ওভারওয়েট ইস্যু নাই তারা তো ভাত খেতে পারেন, তাই না? সেকেন্ড হলো সুগারি ক্যালোরি প্রসেস খাবার বাদ দিয়ে আপনার হেলদি ফ্যাট, চিজ, বাটার, ঘি, তারপর হচ্ছে যে ডাল, ছোলা, তারপর হচ্ছে যে ডিম, মাছ, এগুলোর উপর ডিপেন্ড করেন। আর যেটা বলেছি সেটা হচ্ছে যে মাংসটা কমিয়ে নিয়ে এসে প্রোটিনটা আপনারা অন্যভাবে নেন, সেটা ডাল, ছোলা, যেটা প্ল্যান্ট বেস প্রোটিনের মধ্যে প্রচুর নিউট্রিয়েন্ট থাকে। হ্যাঁ, তবে রেড মিট কিন্তু খাবেন, রেড মিটটা অত্যন্ত পাওয়ারফুল। হ্যাঁ, রেড মিট খাবেন, তবে ওয়ান্স ইন এ উইক। দেখবেন আপনার রোগ থাকলেও আপনি আস্তে ইমপ্রুভ হবেন এবং দীর্ঘস্থায়ীভাবে আপনি রোগ থেকে মুক্তি পাবেন এবং যারা সুস্থ আছেন তারা সুস্থ থাকার একটা উপায় তৈরি হলো ইনশাআল্লাহ। এবং অবশ্যই রোগভিত্তিক সাপ্লিমেন্ট তো আপনার লাগবে যদি কোনো মেজর শারীরিক ইস্যুতে ভুগছেন। এই আমি যেমন খাওয়ার আগ মুহূর্তে আমি এনজাইমটা খেয়েছি, এনজাইম অ্যান্ড প্রোবায়োটিকটা আমাকে যেমন দিচ্ছে প্রোবায়োটিক, the same time আমাকে দিচ্ছে হলো ডাইজেশন সাপোর্ট। হ্যাঁ, এরপরে মেজর রোগ আছে সেক্ষেত্রে ডাক্তার পরামর্শ করবেন। আমি এমনি বলছি যে জেনারেল যে ভুলগুলো করেন, আবার রোগভিত্তিক ডায়েটারি আপনার আবার চেঞ্জ হয়, সেটা আপনারা আমাদের ওই বিষয়ে আমার বই বা আর্টিকেলগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
ডায়াবেটিস আর ডায়াবেটিস আমার অনিয়ন্ত্রিত ছিল, কোনো সময় 12-র নিচে আসে নাই। ওষুধ নিয়েও আমার 17-18 এরকম হতো। এখন হচ্ছে খাওয়ার পরে 7.1, আবার খাওয়ার আগে হচ্ছে 5 পয়েন্ট।
সুবহানাল্লাহ।
পেটে তলপেটের দিকে বাম সাইডে ডান সাইডে ব্যথা, একটা চাকার মতো মনে হতো, বুকে পেন মনে হতো, খাওয়ার রুচি থাকতো না। মাঝখানে পিরিয়ডের একটু সমস্যা হচ্ছিল যে হলে মানে ব্লাডটা খুব কম আসতো, বন্ধ হতো না। এখন ওটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে।
ইনফেকশন এখানে আর নাই এখন, দেখছেন এই যে এই ছবিটা, আর এখন দেখেন এখানে অবস্থা।
এটা সে আজকে 18 বছর, 18 বছর।
18 বছর ধরে ভুগছিল, আর এখন 100% সুস্থ, 100%, কোনো ধরনের সেলুলাইটিসের কোনো সাইন নেই, একদম প্লেন ক্লিন তার লেগ।
গাইডলাইন ফলো করার ফলে আমার সোরাইসিস সম্পূর্ণ কিউর হয়ে গেছে। সোরাইসিস এখন আমি 100% আল্লাহ আমাকে কিউর করে দিয়েছে। এই হাত এখন সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে।
2019 সালে এনজিওগ্রাম করেছি, তখনও 4টা 5টা ব্লক দেখাইছি। তারপরে আপনার এখানে আমি শরণাপন্ন হয়েছি আপনার ভিডিও দেখে। এখন আপনার পরামর্শ এবং আপনার ওষুধ এগুলো খাই আমি থেরাপি দিয়েছি 3 মাস। ওইভাবে চলার পর এখন ইনশাল্লাহ আমি অনেকটা ইমপ্রুভ আছি। তখন আগে হাঁটতে পারতাম না, এখন আমি হাঁটতেও পারি।
আগে অনেক ব্যথা করতো, এই রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি করতাম, বমি করতাম, মানে অস্থির ভাব আর কি। মানে আল্লাহর রহমতে এখন একটু ব্যথা নেই।
আমার পাইলসের সমস্যা ছিল, আমার ব্যাক পেইনও ছিল।
ব্যাক পেইন ছিল।
এটাতে মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
এখন পুরোপুরি সুস্থ
আলহামদুলিল্লাহ। এখানে আসার পর কিছু থেরাপি যেগুলা নিলাম অনেকটুকুই ভালো লাগে। হাত উঠাতে পারি এখন, মানে অ্যাকচুয়ালি মুভ করতে পারি, যেটা যে আমি আর্ম গুলাকে মুভ করতে পারি। তারপর পা হাঁটাটা ছিল অনেক চ্যালেঞ্জিং আমার জন্য, এখন একটু হাঁটতে পারি।
আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে ছিল। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড 3 থেকে লিভার নর্মাল এটা হয় কি করে? আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে।
কথা বলতে অনেক কষ্ট হতো, গলা ব্যথা ছিল। ডাক্তার এখানে আমার এন্ডোস্কোপি করলো গলায়, তো করার পরে উনি মানে অবাক, ওই ডাক্তার একেবারে অবাক, দেখেছে কি ব্যাপার, পলিপ নাই। আল্লাহর কাছে কোটি শুকরিয়া।
মানে আমি হাঁটতে পারতাম না, আমার কোমর থেকে মনে হইতো যে কিছু নাই, আর সারাক্ষণ আমার বুকের ভিতরে মানে কাঁপতো। আমি বুঝতে পারতাম যে আমার ভিতরে কোনো প্রবলেম হচ্ছে, আর আমি আশায় ছেড়ে দিছিলাম যে আমি বাঁচবো, কিন্তু এখন আবার আমার সবকিছুই আগের মতো মনে হয় যে না, আমি এখন সুস্থ।